কোটা সংস্কার আন্দোলন সহিংসতা ও হত্যাকাণ্ডের সম্পূর্ণ দায় বিএনপি জামায়াতের মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি জামায়াত আন্দোলনের নামে শিক্ষার্থীদের হত্যা করেছে। আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তে তাদের নাশকতার তথ্য পাওয়া যাচ্ছে। এদিকে যারা নিরীহ মানুষকে হত্যা করে এবং রাষ্ট্রীয় সম্পদ ও স্থাপনার নিরাপত্তা দিতে পারে না, সে সরকারের ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে শুক্রবার আয়োজিত সংবাদ সম্মেলনে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বিএনপি জামাত আন্দোলনের নামে শিক্ষার্থীদের হত্যা করে সরকারের ওপর দায় চাপানোর চেষ্টা করছে।
বিএনপি সবসময় দেশের উপর, দেশের জনগণের উপর আস্থা না রেখে বিদেশি প্রভুদের উপর ভর করে রাজনীতি করে। এক্ষেত্রেও তাদের সন্ত্রাসী চরিত্র উন্মোচিত হওয়া, সেটা থেকে দায় মুক্তির জন্য তারা বিদেশিদের হস্তক্ষেপ দাবি করছে।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় প্রতিটি হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত ও বিচার হবে বলে জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
তারা আবারও বিভিন্নভাবে হামলা চালানোর চেষ্টা করতে পারে। দেশের জনগণের প্রতি আহ্বান থাকবে, যেখানেই এই অস্ত্রধারী ক্যাডারদের দেখবেন, খোঁজ পাবেন, তাদের তথ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে দিয়ে সহযোগিতা করবেন। এদের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমিকে রক্ষা করতেই হবে।
এদিকে শুক্রবার এক বিবৃতিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শিক্ষার্থীদের ওপর সরকার দলীয় সন্ত্রাসী ও আইনশৃঙ্খলা বাহিনী যৌথভাবে হামলা চালিয়েছে। এই হামলা যে বর্বরোচিত নজির স্থাপন করেছে তা দেশ বিদেশের সব স্বৈরাচারের নির্মম নিষ্ঠুরতাকেও হার মানিয়েছে। নিজেদের ব্যর্থতা আড়াল করতে সরকার বিএনপি সহ বিরোধী দলগুলোর নেতাকর্মী ও সাধারণ মানুষকে নির্বিচারে গ্রেপ্তার করে যাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।